আসসালামু আলাইকুম everyone, this is me Redwan Sajid. The welcome to my channel Sazid Aqua B D. আজকে আমি একটা লোটেক প্লান্টেড একুরিয়াম setup করব। সেটআপের জন্য আমি টেন কিউব ট্যাঙ্ক নির্বাচন করি। প্রথমত আমি ট্যাঙ্কে সাবস্ট্রেটে কিছু অসমোকট দিয়ে দিলাম, যেটি আমার গাছের গ্রোথের জন্য খুব উপকার হবে। এবং এই ট্যাঙ্কে আমি গার্ডেন সয়েল এবং সিডার স্যান্ডের ক্যাপ ইউজ করব। প্রথমত গার্ডেন সয়েলের সাথে পানি মিশিয়ে আমি গার্ডেন সয়েলটাকে পেস্ট করে নিই এবং তারপর আমি এটা ট্যাঙ্কে দেওয়া শুরু করি। পেস্ট করার কারণ হলো, পেস্ট করলে আপনি যে সুবিধাটি পাবেন সেটি হলো পরবর্তীতে ট্যাঙ্কে পানি দিলে কোনো বাবল বের হবে না। বাবল বের হলে অনেক সময় পানি ক্লাউডি হয়ে যায়, তো এটা হওয়ার চান্স নাই। তো আমি মোটামুটি মাটি দেওয়া শেষ। তো মাটিটাকে সুন্দর করে প্লেসমেন্ট করতেছি একটা কার্ড হোল্ডার দিয়ে। আর আশেপাশে যে মাটিগুলো লেগে আছে ওগুলো আমি একটা ছোট টিস্যু দ্বারা পরিষ্কার করে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যেখান থেকে মাটি নেন সার ছাড়া গোবর ছাড়া মাটি নেবেন, একবারে ফ্রেশ মাটিটা নেওয়ার চেষ্টা চেষ্টা করবেন। এর উপর আমি স্যান্ডেল লেয়ার দিয়ে দিচ্ছি। স্যান্ডেল লেয়ার দেওয়ার মূল কারণ হচ্ছে পানিটা যেন ফুললি ক্রিস্টাল থাকে। এবং স্যান্ডটা দেওয়া হয়ে গিয়েছে, এটা একবারে ফুল ফ্রেশ স্যান্ড, আমি একবারে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। আমি স্যান্ডগুলোকে চেপে চেপে দিচ্ছি। যেহেতু আমরা লোটেক প্লান্টেড একুরিয়াম করব, তাই আমরা বেশিরভাগই লোটেক প্লান্ট নিয়েছি, যেখানে আছে Rotala, Corymbia stricta, Bacopa monnieri, Bacopa carolina, Ludwigia palustris, Ambulia, Micra. Rotala ব্যতীত সবগুলাই এখানে লোটেক প্লান্টেড ট্যাঙ্ক। আমি এজন্য ট্যাঙ্কে আগে হালকা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার কারণ হলো পানি দিলে গাছ লাগাতে আমাদের খুব সহজ হবে। আমি মোটামুটি অল্প কিছু পানি দিয়ে দিলাম, বেশি না। পানি দেওয়ার জন্য আগে একটা পলিথিন দিয়ে দিবেন, তাহলে আপনার পানিটা নিচে স্যান্ডের সাথে ভেদ করবেন। অনেক সময় ভেদ করার কারণে আপনার মাটিটা উঠে আসে বা পানি ক্লাউডি হওয়ার চান্স থাকে। প্রথমত আমি প্ল্যান্ট লাগানো শুরু করে দিলাম। এখানে আমি প্রথমে রোটালা এসজি, এটা হলো একটা মিডটেক প্ল্যান্ট, তাও আমাকে যে প্ল্যান্টস দিয়েছে সে আমাকে গিফট করছে, তাই আসলে আমি এটাও লাগাচ্ছি লোটেকের মধ্যে। তো মোটামুটি অনেক প্ল্যান্ট, তো তাই একবারে লাগানো শুরু করে দিলাম। এখানে আমরা সাত ধরনের প্ল্যান্ট লাগাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমরা কার্পেটিং হিসাবে মিকরা ইউজ করব। মিকরা হলো ফুললি একটা লোটেক প্ল্যান্ট। আর এই ট্যাঙ্কে আমরা মূলত সিও টু ইউজ করতেও পারি, নাও করতে পারি। যেহেতু লোটেক না করার আমাদের ইচ্ছা আছে, বাট আমার প্রেশারে সিও টু আছে, তাই আমি ইউজ করতেও পারি পরবর্তীতে।
এই ট্যাঙ্কের আমি একটা আপডেট আমি আপনাদেরকে জানাবো আগামী দশ দিন বা দুই সপ্তাহ পরে কেমন কি অবস্থা। এখন প্ল্যান্ট লাগানো মূলত শেষ, আমি পানি ফিল করে দিচ্ছি। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কি কতটা সুন্দর লাগতেছে। আমাদের ট্যাঙ্কে পানি দেওয়াও শেষ। এখন আসেন ফিল্টারেশন চিন্তায়। ফিল্টারেশন হিসেবে আমি এখানে ইউজ করব হব ফিল্টার। হব ফিল্টারের মধ্যে আমি দেখতেন দেখতে পারতেছেন লাভা চিপস দিয়ে দিলাম। কিছু লাভা চিপস দিয়ে আমি ট্যাঙ্কে এটাকে লাগিয়ে দিলাম এবং মেকানিক্যাল ফিল্টারেশন হিসাবে এখানে কাজ করবে হলো সিনথেটিক কটন। আমি কিছু সিনথেটিক কটন নিয়ে হবের ভিতর দিয়ে দিলাম এবং হবের মধ্যে কিছু পানি দিয়ে হবটাকে রান করতেছি আগে, যেন হবটা চালু হয়। এরপরে আমি কিছু সিনথেটিক কটন তার মধ্যে দিয়ে দিলাম। বেশি কটন দেওয়া যাবে না, তাহলে অনেক সময় ওভারফ্লো হয়ে পানি আপনার একদিকে পড়ে যায়। তো এটা একটু খেয়াল রাখবেন আপনারা সবাই, জানি হবে এক পাশ থেকে ওভারফ্লো না করে। মোটামুটি আমাদের সেট আপ শেষ, আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটাই না সুন্দর লাগছে। যেহেতু এখন মাত্র সেট আপ দিলাম, পানিটা একটু ক্লাউডি লাগতেছে বা ঘোলা লাগতেছে। আশা করি এক দুই ঘন্টা পর একবারে ঠিক হয়ে যাবে। আর এই ট্যাঙ্কের দুই দিন পর পর যেহেতু নতুন ট্যাঙ্ক, আমি পানি চেঞ্জ করব। এবং আবারও একবার বলি, এটার আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন আগামী দুই সপ্তাহ বা দশ দিনের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।